আছি আজকে পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে 45,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর 45,000 টাকার টিকিটে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী বড় একটা ব্লাড কাপ মাছ ধরেছে, সেটাই দেখাবো আপনাদের যে কি সাইজের ব্লাড কাপ হচ্ছে আজকে ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। আজকে 45,000 টাকার টিকিটে আমাদের অভিজ্ঞ শিকারী কি মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আর আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আর ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে একটু জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী বড় একটা মাছ ধরেছে, কি মাছ ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করছে। এখানে অনেক কিন্তু শৌখিন শিকারী ভাইরা অপেক্ষা করছে মাছটা দেখার জন্য, কি মাছ হয়েছে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে আজকে পাবনা ঈশ্বরদী 45,000 টাকার টিকিটে কেমন মাছ হয়েছে, মাশাআল্লাহ, বিগ সাইজ, বড় সাইজ, বড় সাইজ, দারুণ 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 সাইজের। খুবই দুঃখজনক, মাছটা আসলে কেটে গিয়েছে, খুবই দুঃখজনক। আজকে আমি আছি পাবনা ঈশ্বরদী, ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। আজকে পাবনা ঈশ্বরদীতে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। দুপাশ থেকেই টিকিটে খেলার আয়োজন করা হয়েছে। আজকে এখানে 45,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। হেলাল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। হেলাল ভাই দুবাই থেকে দেখছেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো? আশা করি আল্লাহ পাক ভালো রেখেছে। হেলাল দুবাই থেকে। হেলাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত দূর থেকে আজকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। আমি আপনাদের লাইভ হিট দেখানোর চেষ্টা করবো, একদম লাইভে কি মাছ ধরা পড়ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমি আছি পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। জোয়ারদার মৎস্য খামারে আজকে 45,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর 45,000 টাকার টিকিটে কেমন মাছ হচ্ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি মাছ কিন্তু এখানে একটা মাছ হয়েছে, কি মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি আমাদের অভিজ্ঞ শিকারীরা কি মাছ ধরেছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সকল শিকারী ভাইরা, সারা দেশ থেকে সকল শিকারী ভাইরা কিন্তু এখানে মাছ ধরতে এসেছে। আজকে কেমন মাছ ধরা চলছে সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমাদের, ধন্যবাদ।
এখন টাকা ফেরত দাও।
দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাইরা মাছ শিকার করা চলছে। আর আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আশা করি বড় মাছের হিড়। আমি আছি পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে ৪৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখি আপনাদের একটা লাইভ হিট দেখাতে পারি কিনা, যে আজকে তুপার থেকেই কিন্তু মাছ ধরার আয়োজন করা হয়েছে। আজকে শিকারী ভাইরা এখানে কেমন মাছ ধরছে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আজকে জোয়ারদার মৎস্য খামার আজকে আমরা আছি পাবনা ঈশ্বরদীতে। পাবনা ঈশ্বরদীতে মাছ ধরার আয়োজন করা হয়েছে। আর এখানে টিকিট দেওয়া হয়েছে ৪৫,০০০ টাকা। হেলাল লিখেছেন কথা ক্লিয়ার আছে ছোট ভাই, ধন্যবাদ ভাইয়া। কথা ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা সেটা একটু জানাবেন। আর কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখি আপনাদের দেখি একটা লাইভ হিট দেখাতে পারি সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখি আপনাদের একটা লাইভ হিট দেখায় আজকে ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকে জোয়ারদার মৎস্য খামারের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমি আছি পাবনা ঈশ্বরদীতে, ঈশ্বরদীতে আছি। আজকে এখানে ৪৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ ধরা চলছে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখি আপনাদের একটা সরাসরি মাছ দেখাতে পারে কিনা, একদম সরাসরি লাইভ হিট দেখাতে পারে কিনা সেটাই চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? ফিশিং উইথ সিয়াম, আপনি কেমন আছেন ভাই? আপনার সাথে আজ দেখা করব যান, আপনি থাকেন শেষ সময় তো অনেক। জি ভাইজান, ফুল ক্লিয়ার, ধন্যবাদ নাদিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে এটা জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। দেখি আপনাদের সরাসরি একটা লাইভ হিট দেখাতে পারে কিনা। হ্যালো, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। দেখতে পাচ্ছেন আমাদের শিকারী ভাইরা মাছ শিকার করে চলছে, আর আজকে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমাদের শৌখিন শিকারী ভাইরা আজকে মাছ শিকার করছে পাবনা ঈশ্বরদীতে। সারা বাংলাদেশ থেকে শিকারী ভাইরা এখানে এসেছে মাছ ধরতে। আর আজকে ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। মাছ কেমন হচ্ছে ছোট ভাই? ভাইয়া এখন পর্যন্ত লাইভে আপনাদের কোনো মাছ দেখাতে পারিনি। প্রথমে একটা মাছ দেখানো হয়েছে, এরপরে আর লাইভে কিন্তু মাছ দেখাতে পারছি না। ভাইজান একটা লাড্ডুর টোপ থ্রো করবে, আর লাড্ডুর টোপটা একদম লং থ্রো করবে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। রাজশাহী থেকে মোহাম্মদ মাসুদ আলম, মাসুদ আলম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী লং থ্রো করবে, একদম লং থ্রো করবে, সেটাই দেখাবো ইনশাল্লাহ। দেখি আমাদের ভাইজানের একটু লং থ্রোটা দেখে নেই। মাশাল্লাহ, খুব সুন্দর, একদম একদম মিডল পয়েন্টে গিয়েও কিন্তু পড়ছে, দেখতেই পাচ্ছেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, সুন্দর, ধন্যবাদ। ইন্ডিয়া থেকে দেখছেন, ধন্যবাদ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? আমি আছি পাবনা ঈশ্বরদীতে। পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে আজকে ৪৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর ৪৫,০০০ টাকার টিকিটে আজকে কেমন মাছ ধরা চলছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখি আপনাদের একটা লাইভ হিট দেখাতে পারি কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। একটা লাইভ হিট দেখাবো ইনশাল্লাহ। আর শৌখিন শিকারী ভাইরা আজকে দেখেন সবকিছু খাওয়া দাওয়ার আয়োজন সবকিছুই কিন্তু তারা করছে। এক কথায় মাছ যারা এখানে ধরতে আসে তারা কিন্তু অনেক শৌখিন। এবং দেখি আপনাদের সরাসরি সরাসরি একটা মাছ এখন পর্যন্ত আপনাদের ধরা দেখাতে পারেনি। সেই প্রথমে একটা ব্লাড কাপ মাছ, তারপরে নেট হয়নি মাছটা। দেখি আপনাদের একটা সরাসরি মাছ ধরা দেখাতে পারি কিনা। আর আজকে এখানে কেমন মাছ ধরা হচ্ছে সরাসরি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সেটা দেখতে পারবেন যে আজকের রেজাল্ট কি, আজকে পতিরাজপুরের কি রেজাল্ট, সেটা কিন্তু অবশ্যই আমাদের সরাসরি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। মোটামুটি মাত্র ক্যাফে থেকে আসলাম একটু আগে, মোটামুটি ভালো, খারাপ না। রিপ্লাই পায় না ফিশিং উইথ সিয়াম ভাই, অবশ্যই দাদা ভাই, অবশ্যই দেখা হবে। আজকে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, দেখি সরাসরি একটা মাছ ধরা দেখাতে পারে কিনা সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি সরাসরি একটা মাছ ধরা দেখাতে পারে কিনা আপনাদের। আমাদের ভাইজানরা কিন্তু বসে আছে অধীর আগ্রহ করে যে কখন যেন একটা মাছ হয়ে যায়। খুলনা থেকে দেখছেন কানন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন খুলনা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? এখন পর্যন্ত আপনাদের সেরকম মাছ কিন্তু আসলে দেখাতে পারিনি, এখন পর্যন্ত মাছ দেখাতে পারিনি। আর ৪৫,০০০ টাকার টিকিটে তাহলে তো বুঝতেই পারছেন, প্রায় কিন্তু ৯ মিনিট হয়ে গিয়েছে আমি লাইভে আছি, এপার থেকে কোনো মাছ এখন পর্যন্ত ধরা পড়েনি। আমি একটু সামনের দিকে যাই, সামনে একটা মাছ হয়েছে, মাছটা একটু দেখাই নিয়ে আসি আপনাদের। সামনের দিকে একটা মাছ হয়েছে, মাছটা দেখাই নিয়ে আসি আপনাদের যে কেমন মাছ শিকার করেছে অভিজ্ঞ শিকারী।
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। চিটাগাং থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, চিটাগাং থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। ফার্স্ট প্রাইস কত টাকা? এখানে কোনো প্রকার প্রাইস হবে না, শুধু প্লেন মাছ ধরা চলছে এখানে আজকে। রাইট চৌধুরী দেখছেন, ভাই আমি চিটাগাং, ও চিটাগাং থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই যে আপনি চিটাগাং থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। আলম ভাই লিখেছেন, ভাই আমি ইন্ডিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আলম ভাই যে এত দূর থেকে আজকে লাইভে অংশগ্রহণ করেছেন। আজকে আপনাদের লাইভ হিট এখন পর্যন্ত যে ৪৫,০০০ টাকার টিকিটে যে মাছ ধরা চলছে জোয়ারদার মৎস্য খামারে, পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামারে, এখন পর্যন্ত আপনাদের একটা লাইভ হিট দেখাতে পারলাম না। কারণ এখানে খুবই দুঃখজনক যে মাছ কিন্তু সেরকম আসলেই ধরা পড়ছে না। কারণ আমি প্রায় ১০ মিনিট হয়ে গেল আমি লাইভে আছি, এখন পর্যন্ত আপনাদের সেরকম মাছ ধরা কিন্তু দেখাতে পারিনি। কারণ ৪৫,০০০ টাকার টিকিটে এত ১০ মিনিটে অন্তত ১০টা মাছ ধরা দেখানো উচিত ছিল এখানে, কিন্তু আসলে কিন্তু সেরকম মাছ হচ্ছে না। পটুয়াখালী থেকে দেখছেন, ধন্যবাদ। সাতক্ষীরা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি খুলনা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আমি বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে? আমি কাতার থেকে দেখছি। আর্টিসান, ধন্যবাদ দাদা ভাই এত দূর থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। এই তো মাছ হয়েছে, মাছ হয়েছে। দেখি আপনাদের দেখি শেষ সময় একটা মাছ আসলে দেখাতে পারে কিনা, কেমন মাছ হয়েছে আজকে। ৪৫,০০০ টাকার টিকিটে সরাসরি দেখানোর চেষ্টা করব যে ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ হচ্ছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। ভাই আমি বগুড়া জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, আজকে ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ ধরা পড়ছে সেটাই দেখাবো। যে এখন পর্যন্ত ৪৫,০০০ টাকার টিকিট সেরকম আপনাদের সেরকম মাছ দেখাতে পারেনি। একটা মাছ ধরেছে আমাদের শিকারী ভাই, কি মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর কে কোথায় থেকে আজকের ৪৫,০০০ টাকার টিকিটে দেখতে পাচ্ছেন যে আজকে ৪৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ ধরা পড়ছে আপনারা নিজেরাই দেখেন। ভাইজান কত টাকার টিকিট বলেন তো? ৪৫,০০০ টাকার টিকিটে এই মাছ ধরা পড়ছে না। আসলে খুবই দুঃখজনক যে ৪৫,০০০ টাকার টিকিটে এইরকম মাছ ধরা পড়ছে। আমি সরাসরি লাইভ করছি, লাইভেই দেখাচ্ছি। আসল টিকিট কি কত টাকা? ৪৫,০০০ টাকা। ৪৫,০০০ টাকার টিকিটে কোথায় থেকে আসছেন আপনারা? পাবনা শহর থেকে চলে আসছেন ৪৫,০০০ টাকার টিকিটে মাছ ধরার জন্য। কিন্তু সেরকম আশাস্বরূপ কোনো মাছ হচ্ছে না। বড় মাছ হয়নি আপনাদের? বড় মাছ হয়নি, দুই একজন পাইছে, তাই তো? গতকালকে থেকে মাছ ধরা শুরু হয়েছে, এখন পর্যন্ত নাকি এখানে সেরকম বড় মাছ ধরা পড়েনি। শিকারী ভাইরা সরাসরি বলছে যে এখন পর্যন্ত সেরকম মাছ ধরা পড়েনি।
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে সবাই বলছে এখানে মাছ নাকি সেরকম হচ্ছে না। আমি প্রায় ১৩ মিনিট লাইভে আছি, ১৩ মিনিটে অন্তত ১৩টা মাছ দেখানো উচিত ছিল, কারণ এখানে যে পরিমাণে শিকারী ভাইরা বসেছে আর এখানে ৪৫,০০০ টাকার টিকিটে প্রথম মাছ ধরা হচ্ছে। সেই প্রথম মাছ ধরাতে অবশ্যই কিন্তু আমরা বড় বড় মাছের কিন্তু দেখা পাবো, এটাই কিন্তু স্বাভাবিক এবং আমরা কিন্তু সেটা কিন্তু দেখাতে পারিনি। টাঙ্গাইল থেকে দেখছি, আমি ইন্ডিয়া থেকে দেখছি। কয়দিন মাছ ধরতে পারবে? এখানে ২ দিন ব্যাপী মাছ ধরা চলছে। গতকালকে বিকেল ৩টা থেকে মাছ ধরা শুরু হয়েছে, আজকে সন্ধ্যা ৬টা পর্যন্ত মাছ ধরা চলবে। আমি আছি পাবনা ঈশ্বরদী তালেব জোয়ারদার মৎস্য খামারে। এখানে আজকে ৪৫,০০০ টাকার টিকিটে মাছ ধরা চলছে। ইন্ডিয়া গাজল থেকে দেখছি, আমি ইন্ডিয়া থেকে দেখছি। ভাই এটা কোন জায়গা? ভাইয়া এটা বাংলাদেশের পাবনা জেলা ঈশ্বরদীতে অবস্থিত। নারায়ণগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। দূর দূরান্ত থেকে সকল শিকারী ভাইরা যুক্ত হচ্ছে এবং যারা শৌখিন বা শিকারী ভাই সহ যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন তারা আজকে লাইভে অংশগ্রহণ করেছেন। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন? নাটোর থেকে দেখছেন আমার এক দাদা ভাই রাজু ভাই দেখছেন নাটোর থেকে, ইন্ডিয়া থেকে দেখছেন। কাবির ভাই লিখেছেন ভাই জি ভাই কেমন আছেন? শামিমা আক্তার লিখেছেন ভাই আমি নেত্রকোনা থেকে আপনার লাইভটি দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। মালয়েশিয়া থেকে দেখছেন আমাদের আরও একটা ভাই আজাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত দূর থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। ভাই আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই ওয়েস্ট বেঙ্গল থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। ভাই ৪৫,০০০ টাকার টিকিটে কতজন মাছ ধরতে পারবে? ৪৫,০০০ টাকার টিকিটে ভাই এখানে ৪টা ছিপ ফেলতে পারবে। এখানে ৪টা ছিপের বেশি ৪৫,০০০ টাকার টিকিটে ৪টার বেশি ছিপ ফেলতে পারবেন না। মানে এক একটা মাচা বা এক একটা আসন সংখ্যা ৪৫,০০০ টাকা। আমি আপনার পিছন থেকে দেখছি, ধন্যবাদ। আমার নাম বলেন রতন। রতন ভাই, জি ভাইজান, কেমন আছেন আপনি? পাবনা সদর থেকে দেখছি, ধন্যবাদ। রংপুর থেকে দেখছি, ধন্যবাদ। আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমি মালদ্বীপ থেকে দেখছি, ময়মনসিংহ থেকে দেখছি। ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আপনার কি কি মাছ আছে এই পুকুরে দিঘিতে? এখানে রুই কাতল মৃগেল মাছগুলোই রয়েছে। এখন পর্যন্ত সেরকম মাছ কিন্তু সেরকম ধরা দেখাতে পারছি না। আমি প্রায় ১৫ মিনিট হয়ে গেল লাইভে আছি, ১৫ মিনিটে কিন্তু এখন পর্যন্ত সেরকম মাছ ধরা দেখাতে পারিনি। আর ১৫ মিনিটে প্রথম আজকে মাছ ধরা চলছে, আর ১৫ মিনিটে এখন পর্যন্ত যেহেতু মাছ ধরা দেখাতে পারিনি, আপনারা হয়তো যারা লাইভে আছেন, এই মুহূর্তে যারা লাইভে আছেন তারা বুঝতে পারছেন যে এখানে আসলে কেমন মাছ শিকার চলছে। অনেকেই দূর দূরান্ত থেকে কমেন্ট করছেন, আসলে সবার কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এত পরিমাণে সবাই কমেন্ট করছেন যে আমি সত্যি রিপ্লাই দিতে পারছি না, তারপরে চেষ্টা করছি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কেরানীগঞ্জ থেকে দেখছেন আমাদের আরও এক ভাই, ধন্যবাদ। আমি ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। ভাই আমি বাগেরহাট থেকে দেখছি, ধন্যবাদ। আমি মুন্সিগঞ্জ থেকে দেখছি, আপনাকেও ধন্যবাদ। আমি নাটোর থেকে দেখছি, আপনাকেও ধন্যবাদ। টিকিট কত? এখানে ৪৫,০০০ টাকার টিকিট চলছে ভাইয়া। ভাই বড় মাছ যে ধরবে তার কোনো প্রাইজ আছে কিনা? না ভাইয়া, এখানে কোনো প্রাইজ নাই, শুধু মাছ ধরা। আমি মুন্সিগঞ্জ থেকে দেখছি, ঢাকা থেকে দেখছি, ফরিদপুর থেকে দেখছেন, দুবাই থেকে দেখছেন, রংপুর থেকে দেখছেন, ফরিদপুর থেকে দেখছেন, সৈয়দপুর থেকে দেখছেন, যশোর থেকে, খুলনা থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত দূর দূরান্ত থেকে আজকের লাইভ দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটু মাছ দেখাই দিই, যেহেতু মাছ হচ্ছে না, নেটে মাছ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে নেটে live hit, live hit, live hit. দেখা যাক একটা লাইভ হিট, লাইভ হিট হয়েছে, কি মাছ হয়েছে আজকে আমাদের শিকারী ভাই, কি মাছ হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আজকে এখানে কেমন মাছ হচ্ছে, কেমন মাছ একদম লাইভে দেখাবো। লাইভ হিট, লাইভ হিটে কেমন মাছ হচ্ছে এই দেখতেই পাচ্ছেন, লাইভ হিটে এই মাছ হচ্ছে। আসলে খুবই দুঃখজনক এই বিষয়টা, খুবই দুঃখজনক যে ৪৫,০০০ টাকার টিকিটে কোনো শিকারী ভাই এটা কখনোই আশা করে না, কারণ এক একটা টোপের খরচই আছে ৭০-৮০ টাকা, ১০০ টাকা বা ১০০ টাকার বেশি কিন্তু একটা টোপের খরচ রয়েছে। সেই টোপে যদি এই ধরনের মাছ হয় আর ৪৫,০০০ টাকার টিকিটে প্রথম মাছ যদি এরকম হয় তাহলে খুবই দুঃখজনক বিষয়টা শিকারী ভাইদের। না কি বলেন ভাই? ভাইরা কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া থেকে চলে এসেছে আমাদের ভাইরা, কুষ্টিয়া থেকে চলে এসেছে পাবনাতে মাছ শিকার করতে। তারা আজকে একদম সরাসরি লাইভ দেখাচ্ছে। এখানে আমাদের অভিজ্ঞ শিকার একটা টোপ নিক্ষেপ করবে, দেখতে পাচ্ছেন একদম লং থ্রো করেছে। দেখি আমাদের ভাইজান কত দূরে দিয়েছে, মাশাআল্লাহ। আজকে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অনেকে কমেন্ট করছেন। বলিউড়া থেকে দেখছি ভাই, আমি আপনার কথা থেকে বলছি, যাচ্ছেন আমাকে জানান। ঠিক আছে ভাই। এটা হচ্ছে পাবনা ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামার থেকে আজকের লাইভ চলছে। ঈশ্বরদী জোয়ারদার মৎস্য খামার থেকে আজকের লাইভ চলছে। কে কোথায় থেকে আজকের লাইভ দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। মোসা ভাই বড় গাজীপুর থেকে, মোসা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আমার লাইভ অংশগ্রহণ করেছেন। সব পুকুরের মালিক লাভ লাভ। হ্যাঁ জি ভাই, আমি নিকলি থেকে দেখছি, ধন্যবাদ। আমি গাজীপুর থেকে দেখছি, ধন্যবাদ। আমি পটুয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? চারঘাট রাজশাহী থেকে, ও চারঘাট রাজশাহী থেকে দেখছেন, ধন্যবাদ দাদা ভাই। আপনি আমার শুরু থেকে আপনি আছেন, আমি আপনাকে চিনতে পেরেছি ভাইয়া। উল্লাপাড়া থেকে দেখছেন। বুঝতে পারছি না টাকা ফেরত চাচ্ছে, আর এই শিল্প আর আগের মতো নাই, পুকুরের মালিক এখন ৯৫% বাটপাড়ি করে। আপনার কথা অনেকটা শিকারী ভাইয়ের সাথে একমত, কারণ এই ধরনের মাছ শিকারী ভাইরা কখনো এখান থেকে আশা করে না যে এই ধরনের মাছ এখানে শিকার হবে।
আমি ময়মনসিংহ থেকে দেখছি, ধন্যবাদ। বুঝতে পারছি ভাই, টাকা ফেরত চাচ্ছে। জি ভাইজান, আমি সৌদি আরব থেকে দেখছি, আমি ইতালি থেকে দেখছি। জি ভাইজান, আমি আপনার সব ভিডিও দেখি, ধন্যবাদ দাদা ভাই। আমি জানি আপনি আমার সব ভিডিও দেখেন। রাসেল নাটোর থেকে, আমি সাতক্ষীরা থেকে দেখছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? দেখতেই পাচ্ছেন শিকারী ভাইরা এখন পর্যন্ত কিন্তু সেরকম মাছ কিন্তু সেরকম পায়নি, সেরকম মাছ কিন্তু সেরকম ধরা পড়ছে না, মাছ ধরা পড়ছে না। আসলে মাছ ধরাটা যেরকম শৌখিন শিকারী ভাইরা কিন্তু মাছ শিকার করে চলছে। আমরা আজকে লাইভ ধরা পড়ছে, আসলে মাছ সেরকম ধরছে না। আসলে এখানে ছোট মাছ ধরা পড়ছে, শিকারী ভাইরা কিন্তু বলছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, সরাসরি আজকের লাইভটা দেখছেন। আমি প্রায় 19 মিনিট, প্রায় 20 মিনিট হয়ে গেল লাইভে আছি, এখন পর্যন্ত আপনাদের এখানে বড় মাছ দেখাতে পারিনি, এখন পর্যন্ত বড় মাছ দেখাতে পারিনি। এখন কেন আসলে শৌখিন শিকারী ভাইরা এখানে দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে শিকার করতে এসেছে, আর সবার একই কথা, মাছ হচ্ছে না। আর আমি 20 মিনিট 18 সেকেন্ড হয়ে গেল লাইভে আছে, আপনাদের মাছ দেখাতে পারিনি। এর মধ্যে প্রমাণিত হয় যে আসলে মাছ কম হচ্ছে। এখন জানি না, গতকালকে 3টা থেকে মাছ ধরা শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু এখানে কিন্তু এখন পর্যন্ত মাছ ধরা চলছে। আর শিকারী ভাইরা আশাস্বরূপ কিন্তু এখানে মাছ ধরছে না। আমি সরাসরি আমার এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ভাইয়ের তো যাওয়াই যাচ্ছে না, ভাই তো আসতেই দিচ্ছে না এখানে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? আমাদের ঈশ্বরদীর শিকারী, ঈশ্বরদীর সিট কোনটা যেন ওই সামনে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক শিকারী ভাই লং থ্রো করবে, দেখি কত দূরে দিতে পারে, ঠিক পয়েন্টে পড়ে কিনা সেটাই দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত আপনাদের 21 মিনিট হয়ে গেল, আপনাদের সেরকম মাছ ধরা দেখাতে পারেনি। আমি শামীম নাটোর থেকে দেখছেন, মাছ পাচ্ছে সেরকম মাছ হচ্ছে না ভাই। আমি নিকলি থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন? জোয়ারদার মৎস্য খামারে আজকে 45,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর 45,000 টাকার টিকিটে শিকারী ভাইরা কেমন মাছ ধরছে সেটাই দেখানোর চেষ্টা করছে। আমি সাতক্ষীরা জেলা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। রিপ্লাই দেন। জি ভাইজান, আসলে অনেকেই কমেন্ট করছেন, সবার রিপ্লাই দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাই। আমি মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ। ইন্ডিয়া থেকে দেখছেন, ধন্যবাদ। সিলেট থেকে।